আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আজকে আলোচনা করবো এখানে আপনার পাঁচের আর কি ম্যাথ। ওকে, পাঁচের 1 2 3 4 আমরা এই চারটে ম্যাথ করবো। এগুলোর দরকার নেই আপনাকে, আমি এগুলো কাটা দিয়ে দিলাম, এই ম্যাথগুলো করার দরকার নেই, কারণ এগুলো করে মাথা এমনিতে ভারী করার দরকার নেই। ওকে, কারণ ইন্টারে অনেক বেশি বিগ সিলেবাস, তো এগুলো আমাদের আসলে লাগে না, দরকার হয় না এগুলো, ঠিক আছে? আমি এগুলো এমনিতে কাউকে করাই না। তো পরীক্ষায় আসার মতোই চারটে ম্যাথের মধ্যে একটা ম্যাথে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার এখানে এই 4 নাম্বারটা। তারপরেও সবই করবো, কারণ 4 নাম্বার ম্যাথ দেখুন, এই পাঁচের যে ম্যাথগুলো আছে এই ম্যাথেরগুলো কিন্তু ক ছাড়া কোনো অপশন নেই, মানে ক কয়ের অ্যান্সার হওয়ার মতো যোগ্য আর কি, ঠিক আছে? কারণ কি ম্যাথগুলো অনেক ইজি। তো আমরা একটু ম্যাথগুলো সলভ করি, পাঁচের 1 নম্বর ম্যাথটা সলভ করি। তো কোশ্চেন যদি আপনি এখানে বোঝেন তাহলে ম্যাথগুলো আপনি ইজিলি করতে পারবেন, আর কোশ্চেন না বুঝলে ম্যাথ বুঝবেন না। একটি পতনশীল কণা কিছুক্ষণ অবাধে পতনের পর, হ্যাঁ আমি জাস্ট এতটুকু আপনাকে আগে বুঝাই এখানে, যে ধরুন আপনার পাঁচের হচ্ছে 1 নম্বর ম্যাথ করতেছেন, তো একটা কণা হচ্ছে আপনার পতন হচ্ছে এখানে, কিছুক্ষণ অবাধে পতন হলো, মনে করুন এখান থেকে এই 0 থেকে এতে আমাদের অবাধে পতন হয়েছে এখানে। ওকে, এটা আমাদের সময় লাগছে, মনে করুন টি সময়ে পতন করছে, ঠিক আছে ব্যাপারটা। এবং পরবর্তী 4 সেকেন্ডে দেখা গেল মানে কিছুক্ষণ অবাধে পতন হলো, তো আমি বললাম যে কিছুক্ষণ যে অবাধে পতনটা হলো এটা কত সময় পতন হয়েছে এটা বলা নেই এখানে। তো তারপরে পরবর্তী 4 সেকেন্ডে, মানে এখান থেকে 4 সেকেন্ড, হ্যাঁ 4 সেকেন্ড, 4 সেকেন্ড পরে দেখা গেল সে মোট তো এখানে হবে 4 সেকেন্ডে দেখা গেল সে 98 দূরে গেছে এখানে, তার মানে এই জায়গাটা আপনার যেখান থেকে পতন হয়েছে এখানে, এখান থেকে এই জায়গাটা দেখা গেল সে 98 দূরে গেছে এখানে, ক্লিয়ার? 98 মিটার দূরে গেছে এখানে। এবং পরবর্তী 4 সেকেন্ডে কত দূরে যাবে সেটা বের করতে বলছে। আমি এই পরবর্তী 4 সেকেন্ড মানে এই যে এখান থেকে যে আপনার এটা মনে করুন বি ধরলাম এখানে, এটা সি ধরলাম, এটা মনে করুন পরবর্তী 4 সেকেন্ড, এই যে পরবর্তী 4 সেকেন্ডে কত দূরে গেছে এখানে, এটাকে আপনি যদি এস ধরেন তাহলে এস এর মানটা আপনাকে বের করতে বলছে। ক্লিয়ার ব্যাপারটা? কোশ্চেন যে বোঝেন এটা কোনো ব্যাপার নাই, ম্যাথ একদম ইজি। সো আমরা একটু যদি খেয়াল করি যে আপনার প্রথম কিছুক্ষণ অবাধে পড়ার সময়টা এখানে, হ্যাঁ আমি ধরলাম এখানে ধরি যে কিছুক্ষণ অবাধে পড়ার সময়, কিছুক্ষণ অবাধে পড়ার সময়, হ্যাঁ টি ধরলাম আমি এখানে এভাবেই ধরতেছি, এখানে টি ধরলাম এখানে, ঠিক আছে? তাহলে আমাদের টি যদি ধরি আমি, তাহলে আপনার এখানে এই জায়গা থেকে আপনার এখানে আসতে সময় টি, তাহলে আমাদের বেগের মান পাবো না একটা আমরা এখান থেকে। এখানে আমাদের উচ্চতা কিন্তু দরকার নেই, কারণ কি আমি পরে বলতেছি কেন দরকার নেই, কারণ আমাদের এখানে ভি is equal আমরা লিখতে পারি কি you plus GT লেখা যাবে এখানে। আর আপনার এই অবাধে যেহেতু স্থির, তার মানে ইউ এর মানটা এখানে 0 এখানে, তাই না? তাহলে আমাদের ইউ 0 হলে আমাদের ভি ইকুয়াল টু কি লেখা যাবে এখানে, জিটি লেখা যাবে এখানে। জি মানে 9.8 আর এখানে টি এখানে, এটা আমরা ভি এর মানটা পেলাম এখানে আমরা প্রথমত, ঠিক আছে? এখন যখন পরবর্তী 4 সেকেন্ডে যখন এখানে হ্যাঁ পরবর্তী 4 সেকেন্ডের ক্ষেত্রে, হ্যাঁ পরবর্তী 4 সেকেন্ডে। পরবর্তী 4 সেকেন্ডে কি হচ্ছে দেখুন তো, আপনার এখানে কিন্তু 98 দূর মিটার গেছে এখানে, উচ্চ মানে 98 মিটার দূরত্ব অতিক্রম করছে এখানে, তাই না? পরবর্তী 4 সেকেন্ডে, এই 4 সেকেন্ডে এখানে। তাহলে আমাদের পরবর্তী 4 সেকেন্ডের ক্ষেত্রে আমাদের এখানে এইচ ইকুয়াল টু কি লেখা যাবে এখানে ইউটি প্লাস কি হাফ জিটি স্কোয়ার। এখানে একটু ভালো করে বুঝলে আপনি বুঝবেন, সেটা হচ্ছে কি পরবর্তী 4 সেকেন্ডে কিন্তু আপনার এখানে কি আর আদিবেগ কিন্তু এখান থেকে নেই, তাই না? কারণ পরবর্তী 4 সেকেন্ডে মানে এ থেকে এটা, তার মানে আদিবেগ কিন্তু এবার এখানে সমবেগটা হবে এই মানটা এখানে, মানে এখানে এটাই আদিবেগ। তাহলে ইউটি আমাদের এখানে ভি হবে এখানে, ওকে না বুঝেন, ইউটি আমাদের কি হবে এখানে ভি হবে। আর আমরা ভি এর মান কিন্তু অলরেডি বের করেছি এখানে, কারণ পরবর্তী 4 সেকেন্ড মানে আপনার এ থেকে বি, অ্যাকচুয়ালি আমরা যে বুঝি একটু তাহলেই হবে এ থেকে বি, আর এ থেকে বি কিন্তু সে কিন্তু শূন্য থেকে পড়েনি, কিন্তু পরবর্তী 4 সেকেন্ড অতিক্রম করার পর সে দেখলো তার দূরত্ব কত এখানে 98 কিলোমিটার বা 98 মিটার আর কি, সেটা কিন্তু মোট দূরত্ব এখানে বোঝাচ্ছে, ঠিক আছে? তো আপনার আমরা এখানে জাস্ট সাব সাব মানটা বসাবো এখানে, আর কিছু আমাদের দরকার নেই এখানে, ঠিক আছে? টি এর মানে এখানে 4 সেকেন্ড দেওয়া আছে এখানে, এইচ কত এখানে 98 is equal to you মানে কত, ইউ মানে ভি এখানে, তাহলে আপনি এখানে একবারে ভিটি লিখলে সমস্যা নেই, হ্যাঁ আপনি যেখানে একবারে ভিটি লেখেন তাও কোনো সমস্যা নেই। ভি হচ্ছে আমাদের এখানে 9.8 ইন্টু টি এর মান কিন্তু পরবর্তী 4 সেকেন্ড, ক্লিয়ার? কত? পরবর্তী 4 সেকেন্ডের কথা বলছে এখানে। আমার কথা যদি বুঝতে না পারেন একটু জানাবেন এখানে কাইন্ডলি। পরবর্তী 4 সেকেন্ডের ক্ষেত্রে আপনার এখানে জিটি এখানে আপনার এখানে লিখলেন ইন্টু আপনার এখানে পরবর্তী 4 সেকেন্ড টি এখানে, ঠিক আছে, মানে 4 আর কি লিখলেন, ঠিক আছে? আর প্লাস হাফ জি মানে হচ্ছে 9.8 ইন্টু 4 সেকেন্ড মানে এখানে এটা, তার মানে এই যে আপনার 4টা আছে এখানে, এই 4টে কিন্তু আপনার আগের 4 এখানে, ঠিক আছে, মানে আগের যে 4টা, তার মানে এই 4টা আমাদের সময়টা আমরা বের করবো এখানে, সময়টা আমাদের এখানে বের করার উদ্দেশ্য আমাদের যে প্রথম যে আপনার এখানে সময়টা আছে না, ওই সময়টা আমরা বের করবো এখানে, ঠিক আছে? তো পরবর্তী 4 সেকেন্ডে অতিক্রম দূরত্ব বের করতে বলছে এখানে। আচ্ছা, তো এখান থেকে আমাদের সময় ছাড়া তো আর কোনো মান বেরই হবে না এখানে, তাই কি না? তো 98 is equal to, তো এগুলো সবগুলো আপনাকে গুণ করতে হবে এখানে, হ্যাঁ এই যে 9.8কে 4 দিয়ে গুণ করলে হচ্ছে আপনার মেবি আপনার 32.2 হবে এখানে, 4 আসতে 32-এর 2 হাতে 3, 4 নং 27 28 29 30, 4 নং এখানে আপনার কত হবে এখানে, 4 নং 36 না, 36 3 39 এখানে, 39 এখানে হবে, এই যে 39 পয়েন্ট সামথিং হবে এখানে। আর আপনি এটাকে যদি করেন এখানে সেটা হচ্ছে আপনার 4.9 হবে, এটাকে 4.9কে, এটা কিন্তু টি কিন্তু এটা আছে এখানে, প্লাস আপনার এখানে এটা 4.9কে 16 দ্বারা যদি গুণ করেন 4.9 ইন্টু 16, বা আপনি হ্যাঁ 16 দ্বারা গুণ করলে দেখবেন যে আপনার এই মানটা এখানে ক্যালকুলেশন 4.9 ইন্টু 16 মানে 78.4 হলো এখানে। ওকে, তো আপনি এখান থেকে করবেন কি, বিয়োগ টিয়োগ করে দেবেন এগুলো। তো 39.2 t is equal to আপনি 98 মাইনাস কি 78.4 করবেন এখানে। তো 39.2 টি এর মানটা একটু টি এর মানটা আপনি এখান থেকে বের করতে পারেন। তো আপনার এটা একটু বিয়োগ করে দেন, এটা বিয়োগ করলে আপনার এখানে 4, এখানে আপনার 0 যদি ধরেন এটা হচ্ছে আপনার 6 হবে, হাতে 1 থাকবে, 8 9 হবে এখানে, হ্যাঁ আর 1 হবে এখানে, মানে 19.6 হবে এখানে। ওকে, 19.6। আর আপনি যেখানে এটা যদি ক্যালকুলেশন করেন তাহলে আপনার টি is equal to 19.6 by কত এখানে 39.2, এটা কাটলে 2 হবে এখানে, মানে 1/2, মানে এই সময়টা আপনি পাবেন এখানে। ওকে, এখন আমি তার মানে আপনার কিন্তু প্রথমে যে আপনি সময়টা পালেন এখানে, এই সময়টা কিন্তু মানে 0.5 সেকেন্ড চলছে এখানে, ঠিক আছে, অবাধে পড়ছে আর কি। এখন পরবর্তী আপনার 4 সেকেন্ড কিন্তু আমি এখানে বি থেকে সি এস ধরছি এখানে দূরত্ব, তাহলে আমি এখানে পরবর্তী 4 সেকেন্ড, এই পরবর্তী 4 সেকেন্ড কিন্তু আপনাকে দূরত্বটা বের করতে বলছে, তাই না? আচ্ছা, আমি এটা মনে হয় একটু এদিক সরে নিচ্ছি আর কি। পরবর্তী 4 সেকেন্ডের দূরত্বটা আপনাকে বের করতে বলছে, তার মানে আপনি পরবর্তী 4 সেকেন্ডের যে দূরত্ব যে বের করতে চান, তাহলে আপনি পরবর্তী 4 সেকেন্ডের দূরত্ব এস ধরলেন না, এখানে ধরি এস ধরলাম, এখানে দূরত্ব এস, তাহলে মোট দূরত্ব কত বলতো, মোট হচ্ছে আপনার এখানে 98 যোগ হচ্ছে এস। ওকে, এবং পরবর্তী 4 সেকেন্ডের ক্ষেত্রে আপনার কিন্তু এখানেও বেগের মানটা কিন্তু একটা মানে পাবো আমরা এখানে। ওকে, মানে বেগের মানটা কিন্তু একটা মানে পাবোই আমরা এখানে, কারণ বেগের মান কিন্তু থাকতেছে এখানে, না বুঝিনি ব্যাপারটা। আমার কথা হচ্ছে আপনি জাস্ট ম্যাথ বুঝবেন এখানে, ম্যাথ বোঝাটা হচ্ছে আপনার দায়িত্ব, কারণ ম্যাথ যদি আপনি বুঝতে না পারেন তাহলে কিন্তু এই যে আপনার এত কিছু বৃথা যাবে এখানে, কারণ ম্যাথটা যদি না বোঝেন শুধুমাত্র আপনি স্টেপ বাই স্টেপ মনে রাখার ট্রাই করেন তাহলে হবে না এখানে। কারণ আমাদের মোট দূরত্ব বা উচ্চতার মান কিন্তু আমাদের সবসময় কিন্তু এখানে ভ্যালুয়েবল, মানে এটা সবসময় থাকবে এখানে। কিন্তু সময়ের মানটা দেখুন কি হয় বাড়তেছে এখানে, আপনার এখান থেকে এখানে 4 সেকেন্ড গেল, এখানে 4 সেকেন্ড, তার মানে মোট গেল কিন্তু 8 সেকেন্ড হয়ে গেল এখানে। কত হলো মোট? 8 সেকেন্ড। ক্লিয়ার? এখন আরেকটা বিষয় এখানে বলি, সেটা হচ্ছে আপনার তাহলে মোট দূরত্ব যে সূত্রটা পাবেন এখানে, যে মোট দূরত্ব ইকুয়াল টু আপনার এই যে 98 প্লাস এস, মোট দূরত্ব is equal to কি UT plus half AT square এখানে। তো ইউ ভি মানে তো আমাদের ভি জানি এখানে ভি, আর টি মানে এখানে এই সময়টাকে টি ড্যাশ ধরলাম এখানে, প্লাস হাফ জিটি স্কোয়ার ধরলাম এখানে, হাফ জিটি স্কোয়ার এখানে, জি টি ড্যাশ স্কোয়ার এখানে। এটা আমরা পরবর্তী সময়ের জন্য এখানে কাউন্ট করে রাখলাম এখানে।
পরবর্তী 4 সেকেন্ড মানে কি আমাদের সময়টা কিন্তু মানে বাড়বে এখানে, ঠিক আছে? আমাদের সময়টা কি হবে এখানে বাড়বে। আচ্ছা, ভি এর মানকে আমরা বের করছি না, দেখুন তো ভি এর মান, এই যে ভি এর মান আমার জিটি এখানে, এই যে হাফ 9.8 এখানে, তার মানে আপনি চাইলে ভি এর মানটা যে 4.9ও বসাতে পারেন এখানে, ঠিক আছে? তো এই যে আপনার এখানে আপনার 98 plus S is equal to V এর মান হচ্ছে 4.9 ইন্টু আপনার এখানে তো এখানে এখন সময়টা কত হবে বলুন তো আপনার, এখন সময় কিন্তু আপনার ওই যে আপনার আমরা যেখানে সময়টা বের করলাম না, যে হাফ টি এর মানটা, টি এর মানটা কিন্তু আমাদের এখানে কাজে লাগতেছে এই যাতে, হ্যাঁ, যে বেগের মানটা আমাদের কত হচ্ছে এটা কিন্তু আমরা জানি না, কারণ একটা বস্তু উপরের দিক থেকে পড়ে তার মানে একটা কিন্তু নির্দিষ্ট বেগেই পড়ে, তার মানে এই বেগের মানটা আনচেঞ্জেবল, ওকে, যখন নিচের দিকে পড়ে ভূমিতে পড়া আগ পর্যন্ত। তো এই জন্য আমাদের এখানে বেগের মানটা বের করার জন্য কিন্তু আমরা এখানে কি করলাম বলুন তো, এই যে সময়ের মানটা বের করে নিলাম এখানে, ওকে, ক্লিয়ার? এই যে আমাদের সময়ের মানটা এখানে পাইছি এই জায়গাতে এখানে, ক্লিয়ার? এই যে হাফ পাইছি এখানে, তো এই হাফটা আমরা এখানে বসাই দিয়ে আমরা করলাম কি এখানে বেগের মানটা বের করে নিলাম। হ্যাঁ, এখন আপনি এই যে এটা আপনার পরবর্তী সময় 8 হয়ে গেল, প্লাস হাফ 9.8 ইন্টু 8-এর উপরে স্কোয়ার, কারণ 4 আর 4 তো আমাদের সময়ের মানটা বাড়লো এখানে, ক্লিয়ার? আচ্ছা, কারণ আমাদের মেইনলি কাউন্টেবল হিসাব হচ্ছে আমাদের প্রথম 4 সেকেন্ড, তারপরে 4 সেকেন্ড এখানে, কারণ এটা হিসাব করে আপনি এস এর মানটা বের করতে পারবেন অবশ্যই, কারণ এগুলো সবগুলো মান দেওয়া আছে এখানে, এই মানটা এই পাশে বিয়োগ করে দেবেন, করে দিয়ে অ্যান্সার করবেন, তাহলে কিন্তু অ্যান্সার ডান, ওকে। আচ্ছা, তো মোট হিসাবটা একটু আপনারা নিজের মতো করে নেবেন এখানে। 2 নম্বর ম্যাথটা আমরা একটু যাই, 2 নম্বর ম্যাথ, এটা বেশি ইজি ম্যাথ। 2 নম্বর ম্যাথটা বলছে এখানে দেখুন যে একটি খাড়া টাওয়ারের শীর্ষ থেকে একটি কণা নিচে ছেড়ে দেওয়া হলো এখানে, তার মানে নিচে ছেড়ে দিলে এখানে আদিবেগ 0 অল টাইম, এগুলোর ক্ষেত্রে আদিবেগ এখানে 0 হবে, এটা বুঝতেছেন। কণাটির শেষতম সেকেন্ডে টাওয়ারের উচ্চতার এত অংশ অতিক্রম করলো এখানে, তার শেষতম সেকেন্ডে, মানে আমি যদি এরকম করি যে আপনার এটা টাওয়ারে এখানে আদিবেগ এখানে 0 এখানে, তো মোট উচ্চতা আমি যেখানে নেই এখানে আপনার এইচ নেই এখানে, হ্যাঁ, মোট উচ্চতাকে আমি যে এইচ নিয়ে নেই এখানে ধরে নেই এখানে, তো বলছে শেষতম সেকেন্ডে, আমি বললাম যে এই যে এটা আমাদের শেষতম সেকেন্ড আর কি, ঠিক আছে, শেষতম সেকেন্ড আমি ধরলাম এখানে টি আর কি, যেটা শেষতম সেকেন্ড। এই সময়ে টাওয়ারের উচ্চতার আমাদের কি এখানে বলুন তো এইচ এর কত করবে এখানে বলুন তো 8/9 অংশ এখানে, এই যে 8/9 অংশ, তো এর 8/9 অংশ হবে, তার মানে 8h by এখানে 9, এটা আপনার এখানে এই টি সম সেকেন্ড, টি তম সেকেন্ডের দূরত্ব, কি বললাম টি তম সেকেন্ডের দূরত্ব পাবো আমরা এখানে এই মানটা 8h/9 এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো এখন টাওয়ার উচ্চতা কত এখানে, মানে মোট আমাদের হাইটটা বের করতে বলছে, মানে আপনার এই যে এ থেকে আপনি যে বি ধরেন এখানে এ বির মানটা আপনাকে ক্যালকুলেশন করতে বলছে, এটা আপনার হচ্ছে মেইন পারপাস এখানে। যখন বস্তুটাকে আপনি উপর থেকে নিচে ছেড়ে দেবেন তো একটা টি সময় কিন্তু একটা নির্দিষ্ট উচ্চতায় আসবে এখানে, ঠিক আছে, এবং শেষতম সেকেন্ডে কত এখানে সেটা আপনি জানেন না কিন্তু, তো মোট আপনার এখানে S equal to UT plus কত এখানে হাফ জিটি স্কোয়ার, এটা আপনার এখানে ছেড়ে দেবেন, তার মানে আদিবেগ 0, তার মানে এস ইকুয়াল টু কত মোট উচ্চতা এস এখানে যে ইউটি বাদ তাহলে হাফ জিটি স্কোয়ার এখানে, ওকে। আচ্ছা, শেষতম সেকেন্ড মানে আপনার এখানে সর্বশেষ যে টাইমটি এখানে আছে, এখানে তম সেকেন্ডের সূত্র বলছিলাম না যে আপনার এখানে আপনার এইচ ইকুয়াল টু কি ছিল এখানে u plus half g, half g কি 2t minus 1 এখানে। তো শেষতম সময়টা আমাদের তো এখানে বলা নেই, তাই না? শেষতম সময় কি আমাদের বলা আছে এখানে? বলা কিন্তু নেই এখানে। সো আমাদের এটা আমাদের এখানে নর্মাল একটা ইকুয়েশন যে যখন কোনো একটা বস্তুকে এ থেকে বিতে পড়বে সেই সময় এখানে, ক্লিয়ার? আচ্ছা, এটা আমাদের সেই সময়ের উচ্চতা আর কি। আর শেষতম সময়ের যে আমাদের এখানে উচ্চতা আছে এখানে, শেষতম সময়ের উচ্চতা সময়ে এটা আমাদের এখানে কতটুকু যাবে এখানে বলতে এত উচ্চতার মান হবে এখানে 8h by কত হবে 9 হবে এখানে, এবং আদিবেগ তো 0 হবে এখানে অল টাইম। আর এখানে কি হাফ জি, এখানে কি 2t minus 1 এখানে, এটা আপনার এখানে শেষতম সময়ের উচ্চতার মানটা আমরা এখানে পাবো আর কি, এটা ক্যালকুলেশন করে, ঠিক আছে? এখন আপনি এখান থেকে চাইলে এই যে এইচ এর মানটা সাইড করতে পারেন, ঠিক আছে ব্যাপারটা। তো এইচটাকে সাইড করলে কত হবে এখানে, এই 9টা উপরে যাবে 9, আর এখানে 8 দুগুণে 16 হবে এখানে, জি 2t minus 1 এখানে হবে। ওকে, 2t minus কি হবে 1 হবে এখানে। আপনি যেভাবে করেন এখানে ক্যালকুলেশন কিন্তু আপনার সব ক্ষেত্রেই একই এখানে, বা আপনি এইচ এর মানটা এখানে ডিরেক্ট বসালেও কোনো সমস্যা হবে না এখানে ইনশাল্লাহ। তো আপনার এখন কাজ হচ্ছে এখান থেকে আপনি এই এইচটা পালেন না, এটাকে 2 নম্বর ইকুয়েশন দেন, 1 এবং 2 হতে, 1 ও 2 হতে এখানে এখানে একটা হাফ জি টি স্কোয়ার পাচ্ছেন এখানে is equal to কি 9/16 জি 2t minus 1। ওকে, এখান এই দুটো থেকে আপনার কাজ যেটা জির মান জানেন এখানে জি জি কাটা যাচ্ছে আমাদের। ওকে, তাহলে হাফ এখানে কি হচ্ছে এখানে আপনার t square is equal to 9/16 2t minus 1। তাহলে এই আপনার এখান থেকে টির মানটা আপনাকে বের করতে হবে এখানে প্রথমত। হ্যাঁ, টির মানটা বের করে টির মানটা আপনি 2 নম্বর সমীকরণ বা 1 নম্বর সমীকরণে যদি বসায় দেন তাহলে কিন্তু আপনার অ্যান্সার ডান। ওকে, এখানে আর নিজের মতো করে করবেন আর কি। ওকে, কারণ আপনার এখানে জাস্ট নিজেরাই পারবেন। এই টির মানটা এখান থেকে বের করলেন, এখানে ক্যালকুলেশন করে করে আপনি এই টির মানটা 1 নম্বর বসায় দিলে অ্যান্সার হবে, বা 2 নম্বরে বসায় দিলে কিন্তু হবে। এখানে দ্বিঘাত মিঘাত যা আসছে করবেন এখানে, ঠিক আছে? মিড টার্ম করতে পারেন, অনেক কিছু করতে পারেন, করে আপনি টির মানটা একটা ক্যালকুলেশন বের করবেন। ওকে, আপনার কাজ হচ্ছে কি টির মানটা বের করা, কারণ এগুলো নর্মাল ইকুয়েশন, কিন্তু এই 3-এর যে ইকুয়েশন এবং 4-এর যে ইকুয়েশন এগুলো আপনাকে একটু দ্বিঘাত পড়তে হবে। এখানে মূলদ্বয়ের গুণফল কি হয় এখানে, এগুলো আমি আপনাদের দ্বিপদী বিস্তৃতি অধ্যায় করাইছিলাম না কি না, ও আমাদের বহুপদী করেছিলাম। হ্যাঁ, সো যারা বহুপদী করছেন তারা একটু দেখবেন, তারপর একটু যারা করেননি বলতেছি যে যদি a x square plus b x plus c হয় তাহলে একটা দ্বিঘাত সমীকরণে দুটো মূল থাকে, এখানে কি থাকে দুটো মূল। তো আমি যদি মূলগুলোকে আলফা এবং বিটা ধরি তাহলে আমাদের আলফা এবং বিটার যোগফল হয় এখানে আপনার মাইনাস বি বাই এ, মানে এক্স এর সহগ এবং এক্স স্কোয়ারের সহগ, এবং আলফা এবং বিটার গুণফল হয় এখানে সি বাই এ, এখানে সি বাই শুধু প্লাস সি বাই এ, ঠিক আছে? তো এই জিনিসটা একটু কাজে লাগবে আর কি আমাদের এই যে এই যাতে।
মূল বলতে আমাদের একটা মানে ভ্যালুর ভেতর দুটো ইনসারশন এখানে, মানে দুটো বিষয় থাকবে এখানে, ক্লিয়ার? খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত একটি পাথর T1 এবং T2 সময়ে ভূমির এইচ উচ্চতায় অবস্থান করলে, T1 ও T2 সময় এখানে ভূমির এইচ উচ্চতায় অবস্থান করলে, ব্যাপারটা একটু পেঁচাই দিচ্ছে আপনাদের, তাহলে প্রুভ করতে বলছে এটা এখানে। দেখেন আমরা এটা তো বুঝছি মনে হয় নাকি, এটা পারবো আমরা ক্যালকুলেশন করতে। 3 নাম্বার দেখুন, একটা খাড়া উপরে নিক্ষিপ্ত একটি পাথর, মানে উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে এখানে পাথর, এভাবে আপনি করতে পারেন। T1 সময় এবং এই যে এই যারা আমাকে T2 সময় এখানে, ঠিক আছে? কি বলছে, T1 এবং T2 সময় এই উচ্চতা অবস্থান করলে দেখাতে বলছে এই মানটা এখানে প্রুভ করতে বলছে এখানে। T1 এবং T2 সময় এই যে এইচ উচ্চতা, মানে এটা আমাদের এইচ উচ্চতা অবস্থান করলে, তার মানে এটা হচ্ছে এইচ উচ্চতা হয়, তাহলে আমাদের এটা হচ্ছে কি উড্ডয়ন কাল এখানে, এবং এটা হচ্ছে পতনশীল কাল এখানে, বুঝছেন ব্যাপারটা? মানে একটা উপরে ওঠার জন্য একটা কি মানে, আর আমি যে বলি মোট সময় হচ্ছে আমাদের টি ধরি, তাহলে টি মানে কত এখানে বলুন তো, T1 plus T2 এখানে, বুঝছেন? তো আপনাকে প্রুভ করতে বলছে এখানে এই মানটা এখানে যে two h equal to এই সামথিং মানটা প্রুভ করতে বলছে। তো এই মানটা আপনাকে প্রুভ করতে গেলে যেহেতু উপরের দিকে উঠতেছে মানটা, এই জিনিসটা আমাদের উপরের দিকে মানে নিক্ষেপ করা হয়েছে আর কি উপরের দিকে, তো সেক্ষেত্রে লেখা যাবে না যে আপনার ইউ বেগ উপরে মারছেন ঠিক, তারপরে এখানে এইচ উচ্চতায় গিয়েছে এবং টি সময় পর সে মনে করুন আপনার টিটা হচ্ছে মোট সময় এখানে, ঠিক আছে? পাথরটি ইউ বেগে খাড়া নিক্ষেপ করলাম এখানে এবং টি সময়ে তা এইচ উচ্চতা ওঠে এখানে টি সময়ে। তাহলে টি সময়ের মধ্যে কিন্তু দুটো বিষয় আছে এখানে। এখানে আমাদের T1 বলতে এখানে কি উড্ডয়নের জন্য বোঝাচ্ছে এখানে, এবং T2 হচ্ছে আমাদের এখানে জাস্ট পতনের জন্য আমাদের সময়টা বোঝাচ্ছে এখানে। সূত্র হচ্ছে আমাদের এখানে h is equal to ut minus half কি gt square এখানে, ঠিক আছে? তো এখন আপনার এটা যদি ক্যালকুলেশন করেন এখানে একটু ভালো করে, তাহলে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে h is equal to আর আর গুণ করে দিলেও একবারে হয়ে যাবে, তাই না? যে আপনার টু যে লসাগু হয় এখানে, তাহলে আমরা কি টু you এটা মাইনাস কি gt square এখানে, বা আপনি এখানে যেটা পাবেন সেটা হচ্ছে আপনার এখানে 2h 2ut minus কি gt square এখানে এই মানটা পাচ্ছেন এখানে 2ut minus half gt square বা যেটা এখানে পান না কেন। এখন একটু এই মানগুলো এদিকে নেন তো, gt square মাইনাসটা প্লাস হলো, এটা হচ্ছে 2ut এখানে, আর এখানে মাইনাস 2h করলেন এখানে ইকুয়াল টু 0। তাহলে এই সমীকরণটাকে আপনি যদি এভাবে দ্বিঘাত করেন এখানে যে আপনার x square plus bx plus c equal to 0 করেন এখানে, ঠিক আছে? এটা আমাদের T1 T2 না, T1 T2 আমাদের কি বলছে এখানে, এটি পাথর T1 এবং T2 সময়ে ভূমির এই উচ্চতা অবস্থান করে, তার মানে এই T1 T2 আমরা মূল হিসাবে ইউজ করতে পারি এখানে, ওকে, সমীকরণের মূল।
বুঝছেন ব্যাপারটা? তো আপনি এখানে এই কথাটা একটু বলবেন যে টি এর মান দুটি এখানে হবে এখানে, হ্যাঁ এটা লিখবেন যে আপনার এখানে টি এর মান, এটাকে 1 নম্বর ইকুয়েশন দিয়ে লিখবেন যে এখানে টি এর মান দুইটি, টি ওয়ান ও টি টু এখানে, ঠিক আছে। এটা আপনি এখানে লিখে দেবেন টি ওয়ান এবং টি টু। That's why আপনি এখানে যে সমীকরণের মূল টুল বের করেন তাহলে আপনি এটা একটু ক্যালকুলেশন করতে পারেন না যে G T square plus minus two U T plus minus two H equal to zero। তার মানে মূলদ্বয়ের যোগফল আপনি যে করেন বা গুণফল করেন, গুণফলের ক্ষেত্রে আপনার এখানে এটা যে আলফা বিটা হয়, গুণফলের সূত্র হচ্ছে আমাদের alpha into beta is equal to কি সি বাই এ। সি মানে এটা, এ মানে হচ্ছে এক্স স্কোয়ার সহগ। আর এখানে আমাদের গুণফল, হ্যাঁ মান যদি দুটো হয় তাহলে আমাদের মূলদ্বয়ের গুণফল এখানে লিখবেন, মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের গুণফল, ওকে কত হবে এখানে টি ওয়ান ইন্টু টি টু, মানে এটা আপনার এটাকে আছে আর কি মাইনাস টু এইচ, আর আপনার জি এর সহগ এখানে আমাদের এটা আর কি, ঠিক আছে, এই মানটা মাইনাস টু এইচ বাই something মানটা এখানে পালেন আর কি, ঠিক আছে। I hope আমরা এটা বুঝতে পারছি এখানে। আর একটা বিষয় আমি ভুল করছি, সেটা হচ্ছে আমাদের এই মানটা এখানে তো মাইনাস প্লাস থাকবে এখানে, ওকে এটা আমাদের তাহলে প্লাস, এটা আমাদের প্লাস না দিলেও কোনো সমস্যা নেই, ওকে আমাদের এখানে কনস্ট্যান্ট মান হচ্ছে টু এইচ এর মান, ঠিক আছে, কনস্ট্যান্ট মানে হচ্ছে টু এইচ এর মানটা এখানে কনস্ট্যান্ট, তার মানে এখানে আমাদের চিহ্নের কোনো চেঞ্জ হবে না, এটা আমাদের যা আছে তাই থাকবে এখানে। তো এটা আপনার এখানে টি ওয়ান এবং টি টু গুণফল পেলেন, ওকে। এখন আপনি আপনার যেভাবে প্রুভ করতে বলছে এখানে সেটা হচ্ছে আপনার এখানে জি ইন্টু করতে বলছে, আর আর গুণ করে দেন এন ওয়ান, তাহলে two S is equal to G into T one এবং টি টু এখানে, এটা আপনাকে প্রুভ করতে বলছে। কোশ্চেন মানে অ্যান্সার কিন্তু খুব বেশি মানে ইজিলিও যে বের হয়েছে এমন না, যে আপনার যে সময়টা টিতে এখানে ওঠার সময়টা হচ্ছে আমাদের টি, কিন্তু এই সময়ের মধ্যে দুটো সময় লিপ্ত আছে, সেটা টি ওয়ান এবং টি টু, যেটা আপনার এখানে সমীকরণের মূল হিসেবে কাজ করছে এখানে, ক্লিয়ার? এই ম্যাথের জন্য আর কি সমীকরণের মূল হিসেবে কিন্তু আমাদের এখানে কাজ করছে এখানে জিনিসটা। যাই হোক, আশা করি এটা বুঝছেন। ম্যাথ কিন্তু অত হার্ড না, মানে আপনার যে টি যে একটা দ্বিঘাত সমীকরণ নির্ণয় করেন এখানে টিটাকে আপনি যে দ্বিঘাত সমীকরণ নির্ণয় করেন তাহলে আমাদের এটা মূল হচ্ছে আমাদের টি ওয়ান, এটা হচ্ছে আমাদের টি টু, এখানে একটা উড্ডয়নের সময়, একটা কি নামার সময়, এখানে এই দুটো সময় হচ্ছে আমাদের এখানে জাস্ট বুঝাচ্ছে এখানে টি ওয়ান এবং টি টু এখানে, ঠিক আছে, তো মূল আর কি। যাজ্ঞা। এরপর আমরা 4 নম্বরটা দেখবো। এখানে খাড়া উপরের দিকে একটি বস্তুকে নির্দিষ্ট বেগে নিক্ষেপ করলাম, তাহলে ইউ বেগে মনে করে নিক্ষেপ করলাম, তাহলে টি সময়ে এইচ উচ্চতায় ওঠে এখানে, আবার টি ওয়ান সময়ে ভূমিতে পৌঁছায়, তার মানে একটা পতনশীল সময়, একটা হচ্ছে উড্ডয়ন সময়, এটা হচ্ছে উড্ডয়ন সময়। প্রমাণ করতে বলছে কণাটির আদি বেগ ইকুয়াল টু এটা এখানে, ঠিক আছে। আমি এটা খুবই সিম্পলি করে দেবো 4 নম্বর। তাহলে আমাদের 4 নম্বরের এ নাম্বার দেখুন, আমি একটু আপনাদের চিত্রটা একটু করে দিই এখানে।
তাহলে আমাদের টি ওয়ান টি আর এটা টি ওয়ান এখানে, ঠিক আছে। টি সময় এইচ উচ্চতা ওঠে এখানে, হ্যাঁ টি সময় এইচ উচ্চতা ওঠে এখানে, আমাদের এই যেটা এইচ উচ্চতা, এইটা আমাদের এইচ উচ্চতা অ্যাকচুয়ালি, এবং টি ওয়ান সময় এসে নামে এখানে, সমস্যা নেই। হ্যাঁ এখন বলছে আমাদের এখানে আদিবেগ এই মানটা এখানে প্রুভ করতে বলছে এখানে। আচ্ছা আমি মোট সময়টা আমি যে ধরি এখানে, বিচরণকাল মানে কি জানি, বিচরণকাল, বিচরণকাল মানে মোট সময়, মোট সময় মানে কি এখানে মানে আপনার উড্ডয়নকাল এবং কি আমাদের এখানে পতনকাল এখানে। তাহলে আমাদের উড্ডয়নকালকে টি ধরছে ওরা, আমরা ওদের মতো করে ধরে নেই, উড্ডয়নকালকে টি ধরছে এখানে এবং এটাকে টি ওয়ান ধরছে। আর বিচরণকালের সূত্র কি জানেন? বিচরণকালের সূত্র হচ্ছে আপনার টি এর সূত্র হচ্ছে আপনার এটা equal to 2 u by g এখানে, ওকে 2 you by জি, তার মানে এটা লেখা যাবে না যে আপনার টি ইকুয়াল টু কি 2 you by জি, তার মানে লেখা যাবে এখানে T plus T one 2 u by g লেখা যাবে। তো আমাদের আদিবেগ বের করতে বলছে, আদিবেগের মানটা যে বের করেন তাহলে আপনি আর আর গুণ করলে এখানে g into T plus T one বা এখানে টু you এখানে, তাহলে আপনি ইউ মানে যে বের করেন ইউ এর মানটা জি বাই এখানে টু হবে, এখানে গুণ ভাগ হবে এখানে কি T one plus T two, okay. তো এটাই প্রুভ করতে বলছে, বা এখানে আপনি 1 by 2 g T one plus T two এখানে এটা পাবেন আদিবেগের মান, এটা আপনাকে প্রুভ করতে বলছে। এটা হচ্ছে এ নাম্বার ম্যাথটা। তো এরপরে আপনার এইচ ইকুয়াল টু এই মানটা প্রুভ করতে বলছে, এইচ is equal to. তাহলে আমাদের এখানেও দেখুন এই যে গুণ আছে না, গুণ মানে কি উড্ডয়ন এবং নামার যে বিষয়গুলো বলা আছে এখানে, তো এই গুণের কথাগুলো থাকলে আমরা কি করবো এখানে দ্বিঘাত সমীকরণ অ্যাপ্লাই করবো এখানে, বুঝছেন ব্যাপারটা? যে গুণের কথাটা কোথাও যদি উল্লেখ থাকে তাহলে আমরা কি করবো এখানে দ্বিঘাত সমীকরণ উল্লেখ করবো এখানে। আচ্ছা তো এখন তো বি নাম্বারের ক্ষেত্রে আপনার যে কাজটা করতে বলছে একটু প্রুফটা লিখে নিই এখানে, তাহলে আপনার জন্য সুবিধা হবে। H equal to half g, h equal to half g T into T one এখানে এটা আমাদের দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা যে বিষয়গুলো ইউটি ধরলাম এখানে, তো ধরে আমাদের এখানে উচ্চতার নির্ণয় সূত্র হবে h equal to ut minus half g t square, তাই না? এখানে আপনি লসাগু টসাগু করে দিলে কি হবে এখানে এইচ ইকুয়াল টু কি হবে এখানে টু লসাগু টু ইউটি মাইনাস কি বলুন তো, এখানে হাফ তো আমি নিলাম এখানে জি টি স্কোয়ার এখানে, রাইট। তাহলে আমাদের এখানে যেটা পাবেন এখানে যে two h is equal to কি টু ইউটি মাইনাস হচ্ছে জি টি স্কোয়ার, বা আপনি এখানে মাইনাসগুলো এদিকে নেন যে জি টি স্কোয়ার করবেন এখানে, আর মাইনাস টু ইউটি প্লাস এখানে কি two h equal to zero. তো এখন আপনি ওই যে আগের মতো করে যে দ্বিঘাত সমীকরণ করে একটা মূল যদি নেন এখানে এক নম্বর ইকুয়েশন দিয়ে, টি একটা দ্বিঘাত সমীকরণ অবশ্যই এখানে, ওকে। টি এর যে অপর একটা মূল এখানে থাকতে পারে সেটা আমাদের টি ওয়ান টি টু যেটা ধরেন, কারণ আমাদের এখানে প্রুভে যেহেতু আমাদের বলছে যে টি ওয়ান এখানে, তার মানে প্রুভে টি ওয়ান আছে, তার মানে একটা অপর একটা মূল টি হবে এখানে। লিখবেন যে টি একটি দ্বিঘাত সমীকরণ যার অপর মূল, ওকে, অপর মূল টি ওয়ান, ঠিক আছে। তাহলে আমি ওই আগের মতো দ্বিঘাত সমীকরণের মূলদ্বয়ের গুণফল কি হবে এখানে সি বাই এ, সি মানে যে কনস্ট্যান্টটা এখানে, তাহলে আমাদের টি ইন্টু টি ওয়ান মানে কত এখানে সি মানে টু এইচ বাই এ মানে কত এখানে টি স্কোয়ার সহ জি এখানে, ঠিক আছে। তো আপনাকে এইচ এর মানটা বের করতে বলছে, এ রাইট, এইচ এর মানটা, তাহলে আমি গুণ করলাম, তাহলে কত হবে এখানে G T into T one is equal to two H. তাহলে আপনার এইচ ইকুয়াল কত হবে এখানে, এইচ ইকুয়াল টু যে আপনার এখানে লেখা যাবে যে এই টুটা ভাগ হবে যে half G T into T one, এটা আপনার প্রুভ করতে বলছে। ওকে, এটা আপনার একদম কার মতো বলুন তো, এই ম্যাথটা প্রুভ হচ্ছে আপনার এটার মতো এখানে, যেটা একই মতো, হ্যাঁ 3 আর হচ্ছে এটা একই মতো ম্যাথ, সেম 3-এর। ওকে, এরপরে আপনার এখানে বৃহত্তম উচ্চতা বলছে, এখানে বৃহত্তম উচ্চতার মানটা এটা প্রুভ করতে বলছে এখানে, কার মান, বৃহত্তম উচ্চতার মান প্রুভ করতে বলছে। এটা মানে খুব বেশি হার্ড না, আমরা একটু জাস্ট সলভ করি, হ্যাঁ আমরা একটু জাস্ট সলভ করার ট্রাই করি ইনশাল্লাহ। মানে বৃহত্তম মানে সর্বাধিক উচ্চতা বা সর্বোচ্চ উচ্চতা এখানে, ওকে, বৃহত্তম উচ্চতা, বৃহত্তম উচ্চতা এখানে এইচ ইকুয়াল টু আমাদের এখানে কি আমরা জানি U square by twice G এখানে। ওকে, আমরা কিন্তু দেখুন আমরা কিন্তু ইউ এর মানটা কিন্তু এতে পাইছি এখানে, এই যে এতে দেখুন ইউ এর মানটা পাইছি এখানে হাফ, এটা পাইছি এখানে, হ্যাঁ এ হতে লিখবেন, এখানে লিখবেন যে এ হতে পাই, এ হতে পাই, ইউ মানে কি পেলাম এখানে half G T plus T one, তারপর হোল স্কোয়ার আছে না, হোল স্কোয়ার নেই, ওকে এটা শুধু হাফ টি টি ওয়ান এখানে, এটা আমরা ইউ এর মান জানলাম এখানে এই জিনিসটা। এইচ ইকুয়াল টু আমাদের কি হবে এখানে half G into T plus T one, এরপর হোল স্কোয়ার করবেন এখানে, আর এখানে আমরা নিচে আছে কি টু জি আছে এখানে। ওকে, তো এখানে আপনার 1/4 হবে এখানে, এটা জি স্কোয়ার হবে এখানে, এখানে কি T plus T one whole square হবে এবং টু জি হবে এখানে, এটা আপনার কাটলে একটা জি থাকবে উপরে, উল্টে লিখলে এটা 1/2 তাহলে 1/8 হবে এখানে। ওকে, আর জি ইন্টু কত হবে এখানে টি প্লাস টি ওয়ান, তারপর হোল স্কোয়ার, এটা আপনার সর্বাধিক উচ্চতার মান দেওয়া আছে, দেখুন যে 1/8 জি ইন্টু এটা স্কোয়ার দেওয়া আছে এখানে, দেখুন এই মানটা, ঠিক আছে। এটা এখানে আমাদের আর কিছু করার দরকার নেই, আমরা নেক্সট ইনশাল্লাহ প্রক্ষেপণের ম্যাথ করব, প্রাসের ম্যাথগুলো করবো। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।